93 সালের 1 জানুয়ারিটা আমার জীবনের কী বলবো অনেক বড় এবং ঋদ্ধ একটা সময়।
হ্যাঁ।
আমি জিনাতার সাথে নতুন জীবনে জড়িয়ে গেলাম।
হুম হুম হুম।
93 সালে 1 জানুয়ারি আমাদের বিয়ে হয়েছে, কিন্তু আমি 31শে ডিসেম্বর ওকে অফিসিয়ালি ঘরে তুলে নিয়েছি।
ও আচ্ছা আচ্ছা।
এই সময়টুকু আমরা আসলে মানে কি বলবো ওই প্রেমিক প্রেমিকার মতো করে আসলে সময় কাটিয়েছি।
দুজনের প্রেম এবং প্রণয়ের সময় তাহলে কতদিন? আমি যতটুকু জানি পহেলা বৈশাখে আপনাদের প্রথম।
হ্যাঁ, পয়লা বৈশাখ এটা হচ্ছে 1989 সালের যে বাংলা মাসের যে পয়লা বৈশাখটা ছিল, সেই পয়লা বৈশাখে ওর সাথে আমার টিএসসিতে দেখা।
হুম হুম। আচ্ছা।
আমরা আমার বন্ধুবান্ধব মিলে আমরা একদম ওই সকালে প্রভাত মানে ইয়ের থেকে ওই রমনা বটমূল থেকে ঘুরে এসে আমরা টিএসসিতে আড্ডা মারছি, ওরাও বন্ধুবান্ধবরা মিলে আড্ডা মারছে।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম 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 হুম।
তো সেই সময় ওর সঙ্গে আমার দেখা, এবং ও আর ওর এক বান্ধবী দুজনে মিলে আমার কাছে অটোগ্রাফ চেয়েছিল। তো সেই সময় ওদেরকে অটোগ্রাফ দিয়েছিলাম।
ওরে বাহ! হুম হুম।
তো অটোগ্রাফ তখন তো আসলে মোবাইল ছিল না, তো অটোগ্রাফ দিয়েছি।
অটোগ্রাফের যুগ।
এবং তখন ল্যান্ড ফোনের যুগ, হ্যাঁ, তো নাম্বারটা আমি নিইনি, ও চেয়েছিল যে নাম্বারটা নিতে পারি কিনা।
হ্যাঁ, তো নম্বর নিয়েছিলেন?
তো পরবর্তী সময় ও ওই হলে, যেহেতু ওদের বাসা ছিল ঢাকাতেই, কিন্তু হলে থাকতো, হলে অ্যাটাচ ছিল, ও ছিল রোকেয়া হলে।
হ্যাঁ হ্যাঁ। হুম। কোন হলে থাকতো? হ্যাঁ, আমার তখন দন্তস্ব রওশনের অনুকাব্য মনে পড়ে গেছে যে সকালে যায় রোকেয়ায়, বিকেলে যায় নাহারে, ছেলেটা হ্যাঁ জানে না ভালোবাসে সে কাহারে।
<laughs> ও বাবা, এটা কার কবিতা?
<laughs> এটা দন্তস্ব রওশনের অনুকাব্য।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ। আপনার নির্মাণে প্রথম নাটক যেটার চিত্রনাট্য লিখেছিলেন শ্রদ্ধেয় জিনাত হাকিম। জিনাত আপাকে আগে থেকে লেখালেখি করতেন নাকি বিয়ে হবার পর গিয়ে ওনার এই লেখালেখির ঝোঁকটা বেড়েছে?
আমার সাথে বিয়ে হওয়ার পর আমি শুনেছি যে ছোটোবেলা থেকে সে লিখতেন, সে গল্প লিখত, কবিতা লিখত।
লিখতেন।
আবার এমনও শুনেছি সেটা হলো যে ও ইয়েতে থাকতো, মতিঝিল কলোনিতে ছিল, কলোনিতে ওর বান্ধবী যারা থাকতো তাদেরকে নিয়ে সে নিজে লিখতো এবং তাদের বান্ধবীদেরকে দিয়ে সে পারফরমেন্সও করাতো, হ্যাঁ, ডিরেকশনও দিত।
আরে বাহ! হুম হুম হুম।
তো আমার সাথে বিয়ে হওয়ার পর নাটক লেখাটা আসলে আমার সাথে বিয়ে হওয়ার পরে শুরু হয়েছে। ও আসলে আমার স্ক্রিপ্টগুলো পড়তো, বিভিন্ন সময় আমার কাছে যে স্ক্রিপ্টগুলো আসতো সেই স্ক্রিপ্টগুলো পড়তে পড়তে একটা সময় বললো যে তাহলে আমি মানে যে স্ক্রিপ্টগুলো তোমার কাছে আসে তো এইভাবে এর চেয়ে ভালো স্ক্রিপ্ট তো আমিও লিখতে পারি।
হুম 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 হুম। বাহ!
সবাই যে তুমি লেখো। আমার বাবা কিন্তু সবসময় তাকে উৎসাহ দিয়েছেন, হ্যাঁ, উৎসাহ দিয়েছেন এবং যে তুমি নাটক লেখো, নাটক লিখলে ভালো করবে।
দিয়েছেন।
যে কথাটা বলছিলাম যে
সিনেমা
না ওই যে 93 সালে যে আমার 93 সালে যে 93 সালটা আমার জন্য বিশেষ, একটা তো হলো আমার পারিবারিকভাবে আমার বিয়ের, আরেকটা হলো যে আমি জার্মানিতে গিয়েছিলাম।
জিনাত ভাবির লেখা। ও আচ্ছা, 93 গল্পে। আরেকটা হচ্ছে জার্মানিতে পড়তে যাওয়া।
আমার জার্মানিতে আমি আসলে থিয়েটারের একটা ওয়ার্কশপ করতে গিয়েছিলাম, এটা 3 সপ্তাহের একটি ওয়ার্কশপ ছিল। এটা আমাদের ইন্টারন্যাশনাল থিয়েটার ইনস্টিটিউট বলে একটি ইনস্টিটিউট আছে, আইটিআই।
হুম হুম
তো আইটিআই বাংলাদেশের একটা সেন্টার আছে। তো প্রতি বছর এরকম সারা পৃথিবীতেই প্রতি বছর বিভিন্ন দেশে কংগ্রেস হয়, হ্যাঁ, এবং সেখানে সারা পৃথিবী থেকে থিয়েটার যারা ওয়ার্কশপ মানে থিয়েটার পার্টিসিপেট করে যারা, তারা মানে খুব ইয়াং থিয়েটার ওয়ার্কার যারা, তারাই পার্টিসিপেট করে। তো সেই বছর আমি বাংলাদেশ থেকে একমাত্র থিয়েটার পার্টিসিপেন্ট হিসেবে আমি ওয়ার্কশপ পার্টিসিপেট করেছি এবং 90টা দেশ থেকে সেখানে পার্টিসিপেট 90 জন পার্টিসিপেট করেছিল।
আরে বাহ! 90 জন পার্টিসিপেন্ট ছিলেন। হ্যাঁ।
এবং আমাদের ওয়ার্কশপের যে কোঅর্ডিনেটর ছিলেন তিনি ফিনল্যান্ডের একজন বিখ্যাত film and stage director Katharina Latte.
আরে বাহ! হ্যাঁ, ওয়াও!
হ্যাঁ, তো উনি আমাদেরকে ওয়ার্কশপ করিয়েছিলেন 3 সপ্তাহ এবং নাটকের বিভিন্ন খুঁটিনাটি বিষয়গুলো নিয়ে, মানে কীভাবে একজন অভিনয় শিল্পীকে তৈরি হতে হয়, কীভাবে একটা চরিত্র নির্মাণ করতে হয়, এই বিষয়গুলো কিন্তু আমরা বিভিন্ন ওয়ার্কশপের মাধ্যমে জেনেছি।
হুম, হুম, হুম।